Star জলসার কথা ধারাবাহিক বরাবরই নেটিজেনদের কাছে চর্চার বিষয়, কারণ এই ধারাবাহিকে দুই মুখ্য চরিত্র কথা এবং এভি দুজনেই দর্শকদের কাছে বরাবরের প্রিয়। এই জুটি শুধুমাত্র পর্দার সামনেই নয়, বরং পর্দার পিছনেও তাদের জনপ্রিয়তা বেশি। তাই ধারাবাহিকের নতুন প্রোমো সামনে এলেই দর্শকদের নজর থাকে যে আবারও কোন প্লট টুইস্ট নিয়ে হাজির হতে চলেছে এই ধারাবাহিক। তাই আবারও দর্শকদের মনোরঞ্জন যোগাতে সামনে এসেছে এই ধারাবাহিকের নতুন প্রোমো। প্রোমোর শুরুতেই দেখা যাচ্ছে এভি এবং কথার মধ্যে মান অভিমানের পালা চলছে। এভি কথাকে বলে যে তার সকালের কফি থেকে শুরু করে সারাদিনটাই কথা খারাপ করে দিয়েছে। তবে এখানেই শেষ নয়, কথা জানতে পারে যে তার কাকিমা ঋতুর বিয়ে ঠিক করেছে। ঋতুকে কথা খুবই ভালোবাসে, তাই তার বিষণ্ণ ভরা মুখে বিয়ের কথা শুনে চমকে ওঠে সে। নিজের চোখের জল লুকিয়ে সে ঋতুর পাশে এসে দাঁড়ায়। তবে ওদিকে আবার ঋতুর সঙ্গে যে প্রত্যয় মেলামেশা রয়েছে সেটাও কথার পরিবারের সকলে জানে, তাই ঋতুর বিয়ে নিয়ে চিন্তিত তারাও। তবে কি ঋতু আর প্রত্যয়ের সম্পর্ক পরিণতি পাবে না? একে অপরকে জানানো হবে না তাদের মনের কথা? সকলের চোখে যখন চিন্তার ছাপ, তখন এভি এবং কথা দুজনে মিলে ঋতুর বিয়ে আটকানো নিয়ে একটি পরিকল্পনা করে। তারা প্রত্যয়কে বুদ্ধি দেয় যে ঋতুকে যেন সে নিজের মনের কথা জানায়। ঋতুর মা অন্য কোথাও ঋতুর বিয়ে ঠিক করেছে শুনে কথা ও এভির এই প্রস্তাবে রাজি হয় প্রত্যয়। তবে কি শেষ পর্যন্ত প্রত্যয় নিজের মনের কথা জানাতে পারবে ঋতুকে? আর এই সব কিছুর মাঝে কথা ও এভির মধ্যে তৈরি হওয়া দূরত্ব কি মুছবে? এই সব প্রশ্নের উত্তর জানতে দর্শকরা এখন রয়েছে ধারাবাহিকের আগামী পর্বগুলির অপেক্ষায়। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।